ট্রেনের যা দুর্ভোগ, আপনারা কারা কারা এরম দুর্ভোগের শিকার হন অবশ্যই জানাবেন। সুপ্রভাত বন্ধুরা, আজকে শুরু আবার একটা ব্যস্ত কর্মদিবস। যাব আমার অফিসে, আমার অফিস ফুলেশ্বর। যাব লোকাল ট্রেনের মাধ্যমে। প্রথমে ধরবো আমতা লোকাল, আমতা লোকাল হয়ে যাব সাঁতরাগাছি, সেখান থেকে পাঁশকুড়া বা মেদিনীপুর, যেটা পাবো সেটা ধরেই যাব। তবে বর্তমানে দক্ষিণ পূর্ব রেলের যা পরিস্থিতি, কোন ট্রেন কখন আসছে কিছুই বলা মুশকিল। মানে কোনোটা 1.5 ঘন্টা লেট, কোনোটা 1 ঘন্টা লেট, আর অ্যাভারেজ তো 40-45 মিনিট লেট তো বাধা ধরা। চলুন দেখা যাক আজকে কী আছে কপালে। আমার যে লোকাল স্টেশন, এই লোকাল স্টেশনের পরিবেশ কিন্তু খুব সুন্দর, একেবারে সবুজে মোড়া চারদিক, একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, মনোরম হাওয়া, দারুণ লাগে কিন্তু এখানে এসে। দেখে নিন, এই হচ্ছে স্টেশন। স্টেশনের পাশে একদম ঘন জঙ্গল। আর এই যে আমাদের লোকাল স্টেশন, এই স্টেশনে কিন্তু একটা মারাত্মক ব্যাপার আছে। এখানে কিন্তু এখনও একেবারে সরকারিভাবে কোনো টিকিট সেলিং ব্যাপার নেই, মানে টিকিট কাউন্টার কমিশন বেসিসে চলে। আমার লোকাল স্টেশনে এসে দীর্ঘ সময় অপেক্ষা করে থাকার পর অবশেষে আমতা লোকাল এলো। আমার সাথে আমার এক কলিগ গেছে। এরপর আমতা লোকালে দেখি সিট পাওয়া যায় কিনা, উঠে পড়েছি। উঠে দেখি সিট পাওয়া যায় কিনা। বেশ খানিকটা যাওয়ার পর অবশেষে বসবার একটা সিট পেলাম। এবার দেখুন সবচেয়ে বিরক্তিকর ব্যাপারটা এবার চালু হয়েছে। ঠিক সাঁতরাগাছি স্টেশনে ঢোকার মুখে ট্রেনটাকে দীর্ঘ সময় ধরে আটকে রেখে দিয়েছে। যেখানে সাঁতরাগাছিতে ঢোকার সময় ট্রেনটার 10:03, সেখানে সাঁতরাগাছি পৌঁছেছি 11:15। বলতে বলতে চলে এলো মেদিনীপুর লোকাল। এরপর দেখা যাক, ট্রেনে ওঠা মানে তো এবার যুদ্ধ করার মতন পরিস্থিতি। দেখা যাক ট্রেনে উঠতে পারি কিনা। অবশেষে ট্রেনে উঠলাম, তারপর একটা সিটও জোগাড় করেছি, বসেছি। এবার সোজা অফিসের উদ্দেশ্যে চলেছি।
আজকের মতন যুদ্ধ জয় হলো। সকাল 9টায় বাড়ি থেকে বেরিয়ে একেবারে 12টার সময় অফিসে অবশেষে পৌঁছাতে পারলাম। আপনাদের কার কার এরকম ভোগান্তি হয় কমেন্টে অবশ্যই জানাবেন।
অফিসে এখন চালু হয়েছে লাঞ্চ আওয়ার, আর দেখি আজকে লাঞ্চ আওয়ারে কী আছে। রুটি রয়েছে, তার সাথে রয়েছে বেগুন ভাজা, আর তার সাথে রয়েছে শসা কুচোনো। ওয়াইফ আজকে অনেক কিছুই করে দিয়েছে লাঞ্চে। চলুন লাঞ্চটা সেরে নেওয়া যাক।
সারাদিনের কর্মব্যস্ততা আর যুদ্ধ সেরে এবার বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার সময়ও সে কি একই গল্প, ট্রেনের যা দুর্ভোগ। আপনারা কারা কারা এরম দুর্ভোগের শিকার হন অবশ্যই জানাবেন। জীবন চালাতে হলে কর্ম তো করতে হবে, আর কর্মে কর্মব্যস্ততা তো থাকবেই, কিন্তু যাতায়াতের পথে এই যে ডেলি প্যাসেঞ্জারদের যুদ্ধযাত্রা, সারাদিনের যে এই দক্ষিণ পূর্ব রেলের বদান্যতায় যে যুদ্ধ চলছে এখন, বিশেষ করে ট্রেন যাত্রীদের, সেটা আপনারা কি কোন লেভেলে ভুগছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর সারাদিনের এই যুদ্ধ জয়ের পর অবশেষে বাড়ি পৌঁছলাম। পাশাপাশি আজকের গল্পটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন গল্পে। টাটা, বাই বাই, নমস্কার।